আমি বাইরে ছিলাম, 6 বছর ছিলাম, 6 বছর থেকে যা কামাইছি আমার বোনের কাছে দিছি, ভাবছি আমার বোন আমার ভবিষ্যৎ করে দিব, কোনো না। আমি এসে বাংলাদেশে একটু তার কাছে পাই নাই। কেউ যেন বোনদেরকে ভাই বোন মা বাবা কাউকে যেন বিশ্বাস না করতেন, তার নিজের বিশ্বাস নিজেই অর্জন করতে হয়।
প্রবাস মানেই সোনার হরিণ। প্রবাসী বোনের কথা শুনবো, ভাগ্যের পরিবর্তন করতে। প্রবাস জীবনের সোনার হরিণ ধরতে গিয়ে ভাগ্যের নির্মম পরিহাস, আজকে সে ফুটপাতের একটা চায়ের দোকান নিয়ে বসছে। বিলাসী জীবন যাপন থেকে কেন আজকে সে এই ফুটপাতের চায়ের দোকানে, আমরা জানার চেষ্টা করব।
বাইরে ইঁদুরে যদি বান কাটে সেই বান জোড়া দেওয়া যায়, ঘরে ইঁদুরে বান কাটলে কোনো সেই বান জোড়া দেওয়া যায় না। আমার একটাই বোন ছিল, সেই আমার বান কেটে দিছে। এখন বলতে আপন কে, আমি এখন দুনিয়াতে কারোই বিশ্বাস জানি না। কেউ যেন বোনদেরকে ভাই বোন মা বাবা কাউকে যেন বিশ্বাস না করতেন, তার নিজের বিশ্বাস নিজেই অর্জন করতে হয়। তারা সুযোগ পেলে সবল দিবই। আমি বাইরে ছিলাম, 6 বছর ছিলাম, 6 বছর থেকে যা কামাইছি আমার বোনের কাছে দিছি, ভাবছি আমার বোন আমার ভবিষ্যৎ করে দিব, কোনো না। আমি এসে বাংলাদেশে একটু তার কাছে পাই নাই। প্লাস আমি বিয়ে বইছি বিদেশে, আর আব্বুর কাছে, এইখান থেকেও জ্ঞানজাম, আর আব্বু এখনও বিদেশ থাকে, আমাদেরকে কোনো খোঁজ খবর রাখে না। তা বোনের কাছে পাঠাচ্ছি, অনেক মানুষ আমার না বলছিল, আমি কারোর কথাই শুনি নেই, শুধু বলছে আমার একটাই বোন, দুনিয়াতে আমার কেউ নেই, এটাই আমার সব। সে আমার গাদ্দারি করে ফেলাইছে,
বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠাইছেন সব কিছু সব আইনি আশ্রয় নিচ্ছেন আপনি?
সব আমার বোনে খেয়েছে।
কোনো
দরকার কি, ওর বিচার করবো আল্লাহ।
আপনার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা
হ্যাঁ, ওই যে ওদিকে থাকে, আমি যোগাযোগ করি না, চাই সে আমি করি না। কোনো মাসে 20,000, কোনো মাসে 30,000, কোনো মাসে 10,000 পাঠাই, 15,000, 50, মানে যখন যেটা কাজ করে পারছি। আবার 2-3 মাস দেই নাই,
কম হইলো 15 লক্ষ টাকা তো দিচ্ছে।
এমন হবে। 15 লাখ না হলে 10 লাখ হবে অনুমানে।
তারে নিয়ে কিছু বলার আছে? এই বোনরে নিয়ে কিছু বলার?
কি বলবো, সুখে থাক, ভালো থাক, আর ছেলে মেয়ে নিয়ে সুখে থাক। আমার ছেলে মেয়ে নিয়ে আমি কষ্টে থাকি, এটাই আমি চাই। ও সুখে থাক, ও সুখ দিয়ে আমার সুখ, ভাবি নেই। আমি ভাবছি আমার যেমনি রাজার হালে যাইতেছে এমনি আমি সারা জীবন যাবো, আমার কপাল খারাপ, এই জন্য আর কারো কাছে দেওয়া নেই। শুধু পুরালার কাছে তুমি আল্লাহ আমি শুইলাম, তুমি শুইও না, তার বিচার তুমি করে দিও, আর কিছু বলার নেই আমার। মনের ভিতরে কষ্ট তো থাকবে, মানুষ বলতে তো কষ্ট থাকে। ছেলে নিয়ে খাওয়ানোর জন্য চলতেছে, কোনো রকম ডাইল ভাত খেয়ে বাচ্চা রয়েছি, কারো কাছে হাত পাতি না, নিজে কামাই নিজে খাই, নিজেই চলাফেরা করি। আমার বিশ্বাসটা নষ্ট করছে আমার বড় বোন।
এতক্ষণ শুনছিলেন তার কষ্টের কথা। বিশ্বাস আসলে মানুষের জীবনের সবথেকে বড় সম্পদ। সেই বিশ্বাসটা যদি আপন মানুষই নষ্ট করে তাহলে আসলে আমরা কার দ্বারে যাব? তেমনটাই শুনছিলাম তার কাছ থেকে। আপন বোন যার হওয়ার কথা ছিল আস্থা, ভরসা, সাহস, শক্তি সব কিছু। আপনারা শুনছেন তার প্রবাসে থাকাকালীন সে প্রত্যেক মাসে 15,000, 20,000, 30,000, ইভেন কোনো মাসে 50,000 টাকাও সে তার আপন বোনের কাছে পাঠিয়েছে। সেই টাকাটা তার বোন আত্মসাৎ করেছে। সেই কষ্টের কথা আমরা তার কাছে শুনলাম। দর্শক, খুবই একটা কষ্টের কথা আপনারা জানছেন তার মুখ থেকে। আজকের দিনেও তার আসলে রান্না হয়নি, সে খেতে পারেনি। আসলে আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের কারো মনে হয় যে তারে সাহায্য করা উচিত, তার পাশে দাঁড়ানো উচিত, এই চম্পা আপার সাহায্যের জন্য আমরা আপনাদের কাছে আসলে অনুরোধ করছি, যদি কেউ তার সহৃদয় ব্যক্তি হৃদয় দিয়ে আসলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো এই চম্পা আপার ভাগ্যের পরিবর্তন হতে পারে। এই ছোট চায়ের স্টল থেকে তার ব্যবসাটাকে যদি আরেকটু বৃদ্ধি করে দেন কেউ, যদি আপনাদের সদয় দৃষ্টি হয়, তাহলে হয়তো তার ভাগ্যের চাকার পরিবর্তন হতে পারে।